Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি, তো চলো দেখতে থাকো, ভিডিওটা খুব স্পেশাল। তো যাদের যাদের হাতের কাজ আছে বিশেষ করে তাদের জন্য ভিডিওটা। আর্ট পেপার দিয়ে আমি ঠিক কী কী বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। দেখো এখানে আমি দুটো আর্ট পেপার নিয়েছি, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা পিঙ্ক কালার। তো দুটো দিয়েই আমি ডিজাইনটা করব বা ফুলটা করব, একটা ফুলের টপ করব আর এক আর কতগুলো ফুলের থোকা করব। তো চলো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন বিশেষ করে তাদের বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো এখানে আমি আর্ট পেপারে লম্বা করে কিছুটা অংশ কেটে নিয়ে সেটাকে আমি চার টুকরো করে নিয়েছি। চার টুকরো করে নিয়ে তো তারপর ভাঁজ করেছি, ভাঁজ করে তিন থেকে চার ভাঁজ করেছি। ভাঁজ করে নিয়ে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি এক সাইড করে। তারপরে দেখো কত সুন্দর ফুল হয়ে গেছে। আর এই ফুলগুলোই কি করব, একটা করে পাপড়ি কাটবো আর জয়েন্ট করব আঠা দিয়ে। তো একটা একটা করে পাপড়ি কেটে জয়েন্ট করে নিচ্ছিলাম আঠা দিয়ে। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। তো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে চারটে ফুলের পাপড়ি নিয়ে আমি একটা গোলাপ ফুল তৈরি করেছি। দেখো তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কীভাবে গোলাপ ফুল তৈরি করছি। তো দেখো এখানে অনেকগুলো গোলাপ ফুল তৈরি করে ফেলেছি। তবে হ্যাঁ, তার আগে আমি স্টিক করে রেখেছিলাম, সেটা আমি গ্রিন কালারের স্টিক করেছি, তো সেটাও তোমরা দেখতে পারবে। দেখো আমি কিভাবে করছি। যেহেতু গোলাপ ফুল মানে করতে গেলে অনেকটা টাইমের দরকার হয় বানাতে গেলে গোলাপ ফুল, তো তাই আমি কি করলাম গোলাপ ফুলই বানালাম। তবে খুব একটা বেশি গোলাপ ফুল বানাইনি, যতগুলো গোলাপ ফুল বানিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা আমার তৈরি করতে সময় লেগেছে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা, কারণ মুখে বললেও মানে মুখে বললাম আর সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেলো এমনটা নয়। তো দেখো একটা একটা ফুল আমি মানে জয়েন্ট করছি। দেখো অলরেডি আমার গোলাপ ফুল তৈরি। এইভাবে আমার বাকি যতগুলো ফুল আছে মানে ফুলের পাপড়ি আছে সেগুলো আমি একটা একটা করে কেচি দিয়ে কেটে নেব। পাপড়ি কেটে নিয়ে প্রত্যেকটা জয়েন্ট করে নেব। তো দেখো, আর এই যে আমার হাতে যে অংশটা দেখছো সাদা রঙের, এটা আসলে অন্য কিছু না, এটা আসলে একটা ওষুধের বাক্স, মানে বাক্সের খাপ ছিল, তো সেটাই আমি কেটে নিয়েছিলাম। কারণ একটা ফুলদানি করতে গেলে আমাকে তো রিং মানে গোল মতন কিছু একটা করতে হবে, নাহলে তো ফুলদানি হবে না। আর আর্ট পেপার দিয়ে করলে সেটা থাকবে না। তার জন্য কি করেছি, আমি সেই মোটা ওষুধের পেপারটা নিয়েছিলাম, নিয়ে তার উপরে আর্ট পেপার দিয়ে সুন্দর করে আমি আঠা দিয়েছিলাম, যাতে আঠাটা খুলে না যায়, এটা বোঝা না যায় যে এটা ওষুধের খাপ দিয়ে তৈরি হয়েছে। তারপর দেখো আমি নিচের অংশটা সমান মাপ নিয়ে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে ওখানেও আমি আঠা দিয়ে সেট করেছিলাম। তো দেখো নিচের অংশটা আমি আঠা দিয়ে সেট করে দিয়েছিলাম। তারপরে আমি এই একই অংশটা সমানভাবে কেটে নিয়ে আবারও আমি এটা সেট করছিলাম, যাতে ওর বাকি টুকরোগুলো বা বাকি অংশগুলো দেখা না যায় তার জন্য। আর আঠাটা বেশি ছিল না, আঠা অল্প আঠাই ছিল।
যার জন্য আমার আটাটা দিতে খুব অসুবিধা হচ্ছিল। আর যারা এটা তৈরি করবে বিশেষ করে তাদের বলছে যে খুব পরিমাণে আঠা দেবে না, কারণ যদি আঠাটা বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি করে শুকোবে না, তাছাড়া খুলে পড়ে যাবে ফুল হোক বা যাই হোক। তার জন্য আঠাটা একটু কম দেবে, শুকিয়ে নেবে, ফু দিয়ে হোক বা ফ্যানের হাওয়া দিয়ে হোক আঠাটা একটু শুকিয়ে নেবে যদি আঠাটা বেশি দেওয়া হয়। তো দেখো এখানে আমার আশার আঠার পরিমাণটা বেশি ছিল, যার জন্য ফুলগুলো পড়ে যাচ্ছিলো, থাকছিল না। তার জন্য আমি ফু দিয়ে দিয়ে আঠাটা শুকিয়ে মানে শুকাচ্ছিলাম। তো দেখো পড়ে গেছে অলরেডি ফুল, তার জন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো। আর খুব ঠান্ডা যেহেতু, তার জন্য আমি ফ্যান চালাইনি, মুখে ফু দিয়ে দিয়েই আমি ফুলগুলো জয়েন্ট করছিলাম। তো দেখো এইভাবে আমি কয়েকটা ফুল করে নিয়েছি। এখানে আমি ফুল করেছিলাম মিনিমাম সাত থেকে আটটা। দেখো স্টিক থেকে পড়ে যাচ্ছে, কারণ এখানে আটার পরিমাণটা বেশি ছিল। আর এটা সকাল পর্যন্ত এটা শুকিয়ে যাবে। তো দেখো আর টপে যেখানে আমি টপটা করেছি ফুলের টপটা, সেখানে আমি একটা ফুল দিয়েছিলাম, মানে প্রথম অংশে একটা ফুল দিয়েছিলাম। তো রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক।